নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি অসাধারণ একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি, যা খেতে অসাধারণ হয়, দেখতে সুন্দর হয়। তো চলুন রেসিপিটা বানানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেব দু বাটি জল। তো এই বাটিটা মেপেই দেব। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আমি কুচিয়েছিলাম, তো কুচোনা দিয়ে দিলাম। দেবো ধনে পাতা কুচি, আর দেবো স্বাদ মতো লবণ, দেবো এক টেবিল চামচ রান্নার তেল। তো তেলটাকে দিয়ে সব কিছু দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেছে। এর মধ্যে দেব এক বাটি চার ভাগের এক ভাগ দেব সুজি, আর দেব ওই বাটি মেপে এক বাটি ময়দা। তো এক বাটি ময়দা, তার দিতে হবে চার ভাগের এক ভাগ সুজি। তো সুজি আর ময়দাটাকে আমি রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে, যতক্ষণ না ডো ডোটা আমার তৈরি হবে তো ততক্ষণ আমি সুজি আর ময়দাটাকে রান্না করে নেব। নাড়তে নাড়তে যখন দেখবেন একবারে ডো তৈরি হয়ে গেছে। তো দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি ডোটাকে তুলে নেব, তুলে আমি ঠান্ডা করে নেব। আর ওই কোড়ার মধ্যেই দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই আমি পুরটা তৈরি করব। আর দেব হাফ টি স্পুন জিরে, গোটা জিরে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। তো দেবো একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, তো দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দেব সামান্য একটু আদা রসুনের পেস্ট, আর ছ সাতটা মটরশুঁটি আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সব কিছু একটু ভেজে নেব। তো ভাজা আমার হয়ে গেছে। আর এর মধ্যে দেব আমি সামান্য লবণ, আর লবণটা আমি একেবারে দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু দেব, তা সেই পরিমাণ বুঝেই লবণটা দিতে হবে। তো লবণটাকে দিয়ে আমি আরেকটু ভালো করে ভেজে নিয়েছি। তো দেব একটা টমেটোমের হাফ কুচিয়েছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে নেব। আর এখানে গোটা টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। তাহলে টমেটো সসটা পুরটা তৈরি করার শেষে দিতে হবে। তো এবার কিছু মশলা দেব। দেব গুঁড়ো লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দেব গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে কষিয়ে নিয়েছি মশলাটাকে। তো এর মধ্যে দেব এক বাটি আলু সেদ্ধ। তো আলু সেদ্ধটা আমি আগে থেকে করে আলুটাকে এখন ম্যাশ করে নিয়েছিলাম। তো এইভাবে দিয়ে পুরটাকে ভালো করে কষিয়ে কষিয়ে করে নিতে হবে। আর এইভাবে পুরটাকে যত কষাবেন তো নাস্তার ভেতরে যে পুরটা দেওয়া হবে সেটা খেতে খুব ভালো লাগবে। তো পুরটা এইভাবে রেডি হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে দেখুন। এবার আমি পুরটাকে তুলে নেব।
তো পুরটা আমি তুলে নিয়েছি। আর আগে থেকে যে ডোটা করে নিয়েছিলাম সুজি আর ময়দা, তার মধ্যে দেবো আর এক চামচ ময়দা। তো হাফটা দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব, বাকিটা হাফ আমি পরে দেব। তো এইভাবে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তো এবার আমি পুরো ময়দাটাই দিয়ে দেব। তো আমি এক চামচ ময়দা দিয়েছি। তো দিয়ে আবারও ভালো করে ডোটাকে এইভাবে মেখে নেব। তো বন্ধুরা, এই যদি নাস্তাটি বাড়িতে বানানো হয়, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তো একবার বাড়িতে অবশ্যই এইভাবে নাস্তাটা বানাবেন, সবাই পছন্দ করবে। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এই ডো থেকে একটা লেচি নিয়ে নেব। তো একটু লেচিটা একটু বড় করেই নেব, আর বাকিটা আমি সাইডে সরিয়ে রাখবো। তো একটা লেচি নিয়ে আমি বেলন কাঠের মধ্যে নিয়ে এইভাবে গোল করে নেব প্রথমে। তো গোল করে নিয়ে ওপর থেকে আমি একটু ময়দা গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে হালকা করে হালকা হাতে একটু বেলে নিতে হবে, খুব চেপে বেললে হবে না, যেহেতু সুজি ময়দা দিয়ে একটু নরম করে ডোটা তৈরি করা হয়েছে। একটা রুটির মতো করে বেলে নিয়েছি, একটু মোটা করে। তো বেলা আমার হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে চার সাইডটা কেটে দেব, যাতে একটা চৌকো শেপ আমি নিয়ে নিতে পারি। তো এইভাবে চার কনটাই আমি কেটে নেব। এবার আমি বাকি অংশগুলোকে আমি সাইডে সরিয়ে রাখবো, এগুলোকে আমি আর ফেলে দেব না। তো এগুলোকেও আমি পরে নাস্তা তৈরি করে নেব। এবার আমি মাঝ বরাবর একটা কেটে নেব। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। তো আমি কাঁটা চামচ দিয়ে করেছি, আপনাদের হাতে যা পাবেন সেইভাবেই একটা ডিজাইন আপনাদের পছন্দ করে নিতে পারেন পছন্দ মতন। তো আমি দুটোতেই একইভাবে ডিজাইনটা করে নিয়েছি। এবার ডিজাইনটা আমি উল্টে দেব। যেটা ডিজাইন করেছি সেটা পিছন দিকে থাকবে, আর সামনের দিকটা আমি পুর দিয়ে দেবো। যে আলুর পুরটা করা ছিল সেইখান থেকে আমি একটু আলুর পুর নিয়ে নিলাম। আর আলুর পুরটাকে এইভাবে লম্বা করে ধার ধারের মধ্যে দিয়ে এইভাবে হোল্ড করে নিতে হবে একটা রোলের মতন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর এইভাবে সাইডে একটু জল দিয়ে দেবেন, দিলে কি হবে মুখটা সিল হয়ে যাবে ভালো, ভাজার সময় আর খুলে যাওয়ার ভয় থাকবে না। তো এইভাবে আঙুলে একটু চেপে চেপে দেব। তো দেখুন একটা নাস্তা আমার রেডি হয়ে গেল। তো এইভাবে বাকি নাস্তাগুলোকেও আমি একইভাবে তৈরি করে নেব। তো আর একটা নাস্তাও তৈরি হয়ে গেল। তো সবগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। আর ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি কড়াই তেল দিয়েছি, তেলটা আমি হালকা গরম করে একে একে নাস্তাগুলো দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করেই ভাজতে হবে, আর কোনো রকম গ্যাসের জোর দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে। তো এক পিঠটা আমার হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। তো এইভাবে দু তিনবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, এই সময়টা আমার একটু গ্যাসের ফ্লেমটাকে জোর দেওয়া হয়ে গেছিলো, তাই একটু লাল হয়ে গেছে। তো আপনারা সাবধানে করবেন, এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে রাখবে, তাহলে নাস্তাগুলো এরকম লাল হবে না। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি, বাকিগুলোও ভেজে নিয়েছি। তো দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে তো আরও সুন্দর হয়। আর এই নকশাগুলো দেখতেই পাচ্ছে, ধারগুলো, ডিজাইনটা। তো একটা নাস্তা আমি ভেঙে দেখালাম। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের রেসিপিটা, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।